শ্রাবন্তী চট্টোপাধ্যায় বর্তমান সময়ে ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী। শ্রাবন্তী ভারতের কলকাতায় 13 আগস্ট 1987 সালে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। 2003 সালে শ্রাবন্তী বিয়ে করেন পরিচালক রাজীব বিশ্বাসকে। এরপর তিনি পুরোপুরি সংসারী হয়ে যান। এই দম্পতির ঝিনুক নামে এক ছেলেও রয়েছে। শ্রাবন্তী দেব, জিৎ, সোহম চক্রবর্তী সহ কলকাতার প্রায় সমস্ত জনপ্রিয় অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন। শ্রাবন্তীকে বলা হয় সেলফি কুইন। মুহুর্মুহু সেলফি তোলেন এবং আপলোড করেন সোশ্যাল মিডিয়া প্রোফাইলে। তাছাড়া তিনি প্রায় প্রতি 48 ঘন্টায় হোয়াটসঅ্যাপে ডিপি পরিবর্তন করেন। শ্রাবন্তী ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন সফল অভিনেত্রী। শ্রাবন্তী 1997 সালে মায়ের বাঁধনে অভিনয়ের মাধ্যমে তার বর্ণালী জীবন শুরু করেন। সেই ছবিতে নায়ক নায়িকা ছিলেন প্রসেনজিৎ, শতাব্দী রায় এবং ঋতুপর্ণ সেনগুপ্ত। শিশু চরিত্রে অভিনয় করেছিলেন শ্রাবন্তী। 2003 সালে তার প্রথম বড় ধরনের কাজ চ্যাম্পিয়ন। রবি কেনাগির এই ছবিটি জো জিতা ওহি সিকান্দারের বাংলা সংস্করণ। নায়ক ছিলেন জিৎ। 2008 সালে আবারও ভালোবাসা ভালোবাসাতে অভিনয়ের মাধ্যমে ফিরে আসেন শ্রাবন্তী। 2013 সালে তিনি অর্পণা সেন পরিচালিত গয়নার বাক্সে অভিনয় করেন। পরবর্তীতে অভিনীত অন্যান্য চলচ্চিত্রের মধ্যে অন্যতম দেবের বিপরীতে বিন্দাস। রাজ চক্রবর্তীর পরবর্তী চলচ্চিত্র কাঠমান্ডুতেও তিনি অভিনয় করেছেন। এই বছরই রিলিজ হতে চলেছে শ্রাবন্তীর নতুন ছবি নবজীবন বীমা কোম্পানি। এতে তার নায়ক হিসেবে দেখা যাবে সোহমকে। বাংলাদেশের চিত্রনায়ক শাকিব খানের সাথে এবছরই মুক্তি পেয়েছে শ্রাবন্তীর শিকারী ছবিটি। দুই বাংলাতে ছবিটি দারুণ প্রশংসিত ও ব্যবসা সফল হয়েছে। শেষ সংবাদ, আমার তুমি ও ওয়ার নামক আরও তিনটি ছবিতে শ্রাবন্তী কাজ করার কথা রয়েছে। ছবিগুলো এবছরই মুক্তি পাবে। রাজীব বিশ্বাসের সাথে ছাড়াছাড়ি হওয়ার পর শ্রাবন্তী এবছর বিয়ে করেছেন মডেল ও অভিনেতা বয়ফ্রেন্ড কৃষাণকে। শ্রাবন্তী কৃষাণের পরিচয়টা মজবুত হয় বছর দেড়েক আগে একটি বিজ্ঞাপনের শুটিং করার সময়। সেই বিজ্ঞাপনে শ্রাবন্তীর সঙ্গে ছিলেন কৃষাণ। এরপর দুজনের ভালো লাগাটা পৌঁছায় ভালোবাসায়। গোপনে তারা এক বছর প্রেমও করেন। কৃষাণকে নিয়ে শ্রাবন্তী জানান, কৃষাণ খুব কেয়ারফুল একজন মানুষ, তার সঙ্গে সবকিছু শেয়ার করা যায়। এক কথায় কৃষাণের সরলতায় আমি মুগ্ধ। বাগদান ও রেজিস্ট্রির সময় শ্রাবন্তীর পাশে ছিল তার বেস্ট ফ্রেন্ড ছেলে ঝিনুক। কৃষাণের সঙ্গেও নাকি ঝিনুকের খুব ভালো সম্পর্ক। মায়ের বিয়েতে নাকি ছেলে অতিথিদের দেখাশোনা নিজের হাতে করেছেন বলে জানান শ্রাবন্তী। গ্র্যান্ড পার্টিতে শ্রাবন্তীর কাছের বন্ধু নির্মাতা রাজ চক্রবর্তী এবং নীল রায় উপস্থিত ছিলেন। নতুন দম্পতিকে শুভেচ্ছা জানাতে এসেছিলেন আরেক সুপারস্টার নায়িকা শুভশ্রী। পার্টিতে শ্রাবন্তীর কাছের সহকর্মী নায়িকা নুসরাত জাহান এবং সায়ন্তিকাও ছিলেন। বিয়ের দিন বিখ্যাত ডিজাইনার রোহিতের ডিজাইন করা পোশাক পরেছিলেন শ্রাবন্তী। অন্যদিকে কৃষাণ আরেক বিখ্যাত মনীষ মালহোত্রার ডিজাইন করা পোশাক পরেছিলেন। আগামী বছর ইউরোপে হানিমুনে যাবেন এই দম্পতি। srabonti chatterjee টেলিভিশনেও কিছু কাজ করেছেন। এ পর্যন্ত তার 4টি টেলিফিল্মস মুক্তি পেয়েছে। এগুলো হলো ছদ্মবেশী, যা ডিরেক্ট করেছিলেন কৌশিক গাঙ্গুলি এবং শ্রাবন্তীর সাথে অভিনয় করেছিলেন যিশু সেনগুপ্ত এবং রুদ্রনীল ঘোষ।
পরমব্রত চ্যাটার্জি ও রুদ্রনীল ঘোষের সাথে শর্টকাট প্রেম, পরাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে গল্পের নায়িকা ও শুধু তোমারই জন্যে, যাতে তার বিপরীতে ছিলেন আবির চ্যাটার্জি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।